সবাইকে নমস্কার, welcome to my channel History IQ। আজকের এই ভিডিওতে আলোচনা করব মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মহাত্মা গান্ধী এবং ন্যাশনাল মুভমেন্ট, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে মহাত্মা গান্ধীর ভূমিকা, মহাত্মা গান্ধীর উপরে মূলত ভারতবর্ষের যতগুলি পরীক্ষা হয় প্রত্যেকটা পরীক্ষাতে যেখানে ইতিহাস রয়েছে সেখানে মহাত্মা গান্ধীর উপরে প্রশ্ন আসবেই। তো এই ভিডিও দেখার পর আমার মনে হয় না মহাত্মা গান্ধীর উপরে কোনো প্রশ্ন উত্তর পরীক্ষার্থীরা আর মিস করবে। তাহলে শুরু করা যাক। মহাত্মা গান্ধী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবন এবং আন্দোলন, একটা বিরাট একটা অধ্যায় ভারতবর্ষের ইতিহাসে, 1869 থেকে 1948 পর্যন্ত জন্ম থেকে মৃত্যু। জন্ম এবং শৈশব 1869 থেকে 1887 পর্যন্ত। আচ্ছা, এই ভিডিওতে কি কি থাকছে আমি বলে দিচ্ছি। এই ভিডিওতে থাকছে মহাত্মা গান্ধীর শিক্ষা, মহাত্মা গান্ধীর জন্ম থেকে শৈশব, শিক্ষা, তারপর মহাত্মা গান্ধীর বিদেশে শিক্ষা, সেখান থেকে প্রত্যাবর্তন, ভারতবর্ষে এসে তার সেখানে স্ট্রাগল করা, সেখান থেকে তার সাউথ আফ্রিকাতে যাওয়া, সাউথ আফ্রিকাতে তিনি কি করেছেন, তারপরে তিনটা লোকাল আন্দোলন এখানে করেছেন, চম্পারণ, খেদা, আহমেদাবাদ, তারপরে জাতীয় আন্দোলন, গান্ধীর দর্শন, এবং সর্বশেষে যে প্রশ্নগুলি মহাত্মা গান্ধী এবং জাতীয় আন্দোলন থেকে করা হয় প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা একটু বড় হবে। তারপরে লাস্টে গান্ধীজ টাইমলাইন, অর্থাৎ 1869 থেকে একদম 1948 পর্যন্ত গান্ধীজির জীবনের সঙ্গে জড়িত যতগুলি ঘটনা রয়েছে আমি টেক্সট অনুসারে প্রত্যেকটা ঘটনা তুলে ধরব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। মহাত্মা গান্ধী এবং জাতীয় আন্দোলন, জন্ম এবং শৈশব। জন্ম এবং শৈশবকে আমরা যদি বলি 1869 থেকে 1887, 2রা অক্টোবর 1869 খ্রিস্টাব্দে পোরবন্দর গুজরাটে জন্মগ্রহণ করেন। পিতা করমচাঁদ গান্ধী রাজকোটের দেওয়ান ছিলেন, মাতা ছিলেন পুতলিবাই, ধর্মপ্রাণ ও তপস্বিনী। পরিবারের ধর্মীয় অনুশাসন, সততা, শৃঙ্খলা গান্ধীর চরিত্রে গভীর ছাপ ফেলে। 13 বছর বয়সে কস্তুরবার সঙ্গে বিবাহ হয়। বিবাহ হয় 1883 খ্রিস্টাব্দে। 1887 সালে ম্যাট্রিক পাশ করেন। লন্ডনে শিক্ষাজীবন 1888 থেকে 1891। তাহলে এখানে প্রশ্ন আসে গান্ধীজি লন্ডনে কবে গিয়েছিলেন, কত বছর ছিলেন, সেখান থেকে কবে ফিরেছিলেন। ইনার টেম্পল লন্ডন এ আইন অধ্যয়ন, পাশ্চাত্য সংস্কৃতির প্রভাবে উদার মানসিকতার বিবরণ। ভেজিটেরিয়ান সোসাইটির সক্রিয় সদস্য হন। বাইবেল ও পাশ্চাত্য দর্শনের পাশাপাশি ভাগবতগীতা গভীরভাবে অধ্যয়ন করেন। 1891 সালে ব্যারিস্টারি পাশ করে ভারতে প্রত্যাবর্তন করেন, অর্থাৎ ল পড়াশোনা করেন। প্রথম জীবনে ব্যর্থতা 1891 থেকে 93, এই দুইটা বছর গান্ধীজির জীবনে চূড়ান্তভাবে ব্যর্থ হিসাবে কাটে। বোম্বের আইন চর্চা শুরু করেন, কিন্তু কোর্টে সফল হননি। এক মামলার কাজের সূত্রে দক্ষিণ আফ্রিকার নাটাল প্রদেশে যান 1893। তাহলে গান্ধীজি 1893-এ নাটাল প্রদেশে গিয়েছিলেন এক গুজরাটি ব্যবসায়ীর আইন বিষয়ে লড়াই করার জন্য। দক্ষিণ আফ্রিকায় প্রাথমিক অভিজ্ঞতা 1893 থেকে 1894, এক বছর। Pietermaritzburg incident 1893, প্রথম শ্রেণীর টিকিট থাকা সত্ত্বেও ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়। অন্যান্য ঘটনাও বর্ণবিদ্বেষ ও অপমানের শিকার হন। এর ফলে গান্ধী ভারতীয় সমাজের অধিকার রক্ষার জন্য সংগঠিত আন্দোলন প্রয়োজনীয়তা বুঝতে পারেন। দক্ষিণ আফ্রিকায় আন্দোলনের বিকাশ 1894 থেকে 1914 পর্যন্ত। মূলত 1894 থেকে 1914 পর্যন্ত গান্ধীজির দক্ষিণ আফ্রিকায় আন্দোলনের ফলে আমরা মহাত্মা গান্ধীকে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে পেয়েছি। 1894 গঠন করেন নাটাল ইন্ডিয়ান কংগ্রেস, ভারতীয় শ্রমিক ও ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার জন্য সংগঠন। 1904 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন টলস্টয় ফার্ম। সমবায় জীবনযাপনের কেন্দ্র হচ্ছে টলস্টয় ফার্ম। 1906 সালে প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়। এশিয়াটিক রেজিস্ট্রেশন অ্যাক্ট, এশিয়াটিক রেজিস্ট্রেশন অ্যাক্টের বিরুদ্ধে দীর্ঘ সংগ্রামে বহুবার কারাবরণ করেন। ইন্ডিয়ান রিলিফ অ্যাক্ট 1914 ভারতীয়দের প্রতি কিছু বৈষম্যমূলক আইন শিথিল হয়। দক্ষিণ আফ্রিকায় গান্ধী প্রমাণ করেন যে অহিংসা ও সত্যাগ্রহ অন্যায়ের বিরুদ্ধে কার্যকর অস্ত্র। ভারতে প্রত্যাবর্তন 1915 খ্রিস্টাব্দে গান্ধীজি প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে ভারতে প্রত্যাবর্তন করেন। ভারতে স্থায়ীভাবে ফিরে আসেন। গোপালকৃষ্ণ গোখলের শিষ্যত্ব গ্রহণ করেন। এর জন্য গান্ধীজির রাজনৈতিক গুরু বলা হয় গোপালকৃষ্ণ গোখলেকে। ভারত ভ্রমণ করে জনজীবনের বাস্তব সমস্যা বুঝতে শুরু করেন। তারপর চম্পারণ সত্যাগ্রহ, এটা ছিল ভারতবর্ষে গান্ধী দ্বারা পরিচালিত প্রথম আঞ্চলিক আন্দোলন, যেখান থেকে গান্ধীজিকে আরও বেশি নেতৃত্বের আসনে এবং জনপ্রিয়তার আসনে নিয়ে আসে। বিহারে কৃষকদের তিন কাটিয়া প্রথায় জমিতে জোর করে নীল চাষ করতে বাধ্য করত ব্রিটিশ নীলকররা। কৃষকরা দরিদ্র ও শোষণে জর্জরিত ছিল। গান্ধী তদন্ত করে সরকারের উপর চাপ সৃষ্টি করেন। ফল কি হয়েছিল? ব্রিটিশ সরকার কৃষকদের বাধ্যতামূলক নীল চাষ থেকে অব্যাহতি দেয়। গান্ধীজি ভারতের মাটিতে প্রথম বড় সফলতা পান। এই সফলতা তাকে আরও উজ্জীবিত করে। 1918 খ্রিস্টাব্দে তিনি খেদা সত্যাগ্রহ করেন। গুজরাটের খেদা জেলায় দুর্ভিক্ষ দেখা দেয়। কৃষকরা করমুক্ত মুকুফ চাইছিল বা কর মুক্তি চাইছিল, কিন্তু সরকার অস্বীকার করে। গান্ধীজির নেতৃত্বে কৃষকরা কর দিতে অস্বীকৃতি জানায়। তারপর সরকার অবশেষে আংশিক কর মকুফ করে, মানে আংশিক কর মাফ করে দেয়। কৃষক অধিকার রক্ষায় গান্ধীজির জনপ্রিয়তা দিন দিন বাড়তে থাকে। তারপর আরও বেশি এগিয়ে যান গান্ধীজি সাধারণ জনগণ, কৃষক শ্রমিকদের স্বার্থ রক্ষার্থে। আহমেদাবাদ মিলস ধর্মঘট 1918 খ্রিস্টাব্দে আহমেদাবাদে বস্ত্রশিল্পে শ্রমিকরা মজুরি বৃদ্ধির দাবিতে আন্দোলন শুরু করে। মালিকরা অস্বীকার করলে গান্ধী আন্দোলনে নেতৃত্ব দেন। গান্ধী উপবাসে বসেন। অবশেষে মালিকরা শ্রমিকদের দাবি মেনে নেয়। শ্রমজীবী শ্রেণীর নেতা হিসাবে তিনি প্রতিষ্ঠা পান। তারপর জাতীয় আন্দোলনে আস্তে আস্তে এগিয়ে যান। রাওলাট আইন ও জালিয়ানওয়ালাবাগ 1919 খ্রিস্টাব্দে রাওলাট অ্যাক্ট, বিনা বিচারে আটক আদেশ পাশ করা হয়, দেশব্যাপী প্রতিবাদ। 13ই এপ্রিল 1919 খ্রিস্টাব্দে সেই জঘন্যতম জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটে, যার নেতৃত্বে ছিলেন জেনারেল ডায়ার। দেশ জুড়ে ব্রিটিশ বিরোধী জনমত তীব্র হয়, গান্ধীজি এর নেতৃত্ব দেন। তারপরে শুরু হয় অসহযোগ আন্দোলন। গান্ধীজি বলতেন, ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়েছে ভারতীয়দের সহযোগিতার মাধ্যমে এবং ব্রিটিশ সাম্রাজ্য টিকে আছে ভারতীয়দের সহযোগিতার মাধ্যমেই। তাই ভারতীয়রা যদি সহযোগিতা বন্ধ করে, অর্থাৎ অসহযোগিতা করে ব্রিটিশদের প্রতি, তাহলে ব্রিটিশ সাম্রাজ্য এমনিতেই ভেঙে পড়বে, তবে তা হবে অহিংস পথে। অসহযোগ আন্দোলন 1920 থেকে 1922, কারণ ছিল রাওলাট আইন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, খেলাফতের প্রশ্ন। কর্মসূচি হিসাবে সরকারি অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান বিদেশি পণ্য বর্জন, দেশব্যাপী চরকা কাটা ও খদ্দর ব্যবহার। প্রথম আন্দোলন গণ আন্দোলন রূপে রূপান্তরিত হয়। চৌরিচৌরা ঘটনা 1922 সালে সহিংসতার কারণে চৌরিচৌরা, উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায় চৌরিচৌরার যে পুলিশকে পুড়িয়ে মারা হয়েছিল কয়েকজন ব্রিটিশ পুলিশকে, সেই কারণে সহিংসতা প্রকাশিত হয় এবং গান্ধীজি আন্দোলন প্রত্যাহার করেন। গঠনমূলক কর্মসূচি অসহযোগের পর জনগণকে পুনরায় পুনর্গঠনে মনোনিবেশ করেন, অস্পৃশ্যতা বিরোধী প্রচার করেন, গ্রামীণ শিল্প পুনর্জাগরণ, চরকা প্রচার, শিক্ষা ও স্বাস্থ্য সংস্কারে জোর দেন। সিভিল ডিসওবিডিয়েন্স আন্দোলন বা আইন অমান্য আন্দোলন 1930 থেকে 34 সূচনা হয় ডান্ডি মার্চ দিয়ে। 12ই মার্চ 1930 খ্রিস্টাব্দে গান্ধীজি 240 মাইল হেঁটে সমুদ্র থেকে লবণ সংগ্রহ করে ব্রিটিশ আইন অমান্য করেন। লক্ষ লক্ষ মানুষ কর প্রদানে অস্বীকৃতি জানান। গণগ্রেপ্তার দমননীতি, তবুও আন্দোলন সফলভাবে ব্রিটিশ বিরোধী চেতনা ছড়ায়। গোলটেবিল বৈঠক 1931-32 গান্ধী লন্ডনে রাউন্ড টেবিল কনফারেন্সে অংশগ্রহণ করেন। স্বরাজের দাবিকে বিশ্বমঞ্চে তুলে ধরেন। যদিও প্রত্যাশিতভাবে তিনি সফল হননি। আর তার এই বিফল হয়ে ফেরাটা হচ্ছে ভারতবর্ষে দ্বিতীয়বার আইন অমান্য আন্দোলনের দ্বিতীয় ধাপ শুরু হয়েছিল। তারপর ভারত ছাড়ো আন্দোলন। ভারত ছাড়ো আন্দোলন 1942, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন গান্ধীজির চূড়ান্তভাবে ডাক দিয়েছিলেন কুইট ইন্ডিয়া। স্লোগান ছিল করো বা মরো, do or die, করেঙ্গে ইয়ে মরেঙ্গে। 1942 খ্রিস্টাব্দের আগস্টে আন্দোলন শুরু হয়। গান্ধী ও কংগ্রেস নেতারা গ্রেপ্তার হন, তবুও দেশ জুড়ে তীব্র আন্দোলন। ব্রিটিশদের কাছে ভারত শাসন কঠিন হয়ে ওঠে। স্বাধীনতা ও শেষ জীবন 1947-48, 15ই আগস্ট 1947 ভারত স্বাধীন হয়। গান্ধী স্বাধীনতা আন্দোলনে যোগ দেননি, বরং হিন্দু মুসলিম দাঙ্গা প্রশমনে কাজ করেন। নোয়াখালী অভিযান 1946-47 সাম্প্রদায়িক দাঙ্গা থামাতে পদযাত্রা করেন। 1948 সালের 30শে জানুয়ারি দিল্লির বিড়লা ভবনে নাথুরাম গডসে গান্ধীজিকে গুলি করে হত্যা করে। তার শেষ যে বাণী ছিল বা উচ্চারণ ছিল সেটা ছিল হে রাম। একটা দীর্ঘশ্বাস ফেলে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গান্ধীজির দর্শনের মূল উপাদান কী ছিল? অহিংসা ও সত্যাগ্রহ, রাজনৈতিক ও নৈতিক অস্ত্র, স্বদেশী নীতি, গ্রামীণ শিল্প, চরখা, খদ্দর। গ্রামীণ শিল্প বিকাশের ক্ষেত্রে তিনি চরকা ও খদ্দরকে বা খাদিকে বেশি উপযোগী বলে মনে করতেন। ধর্মীয় সহিষ্ণুতা, হিন্দু মুসলিম ঐক্য, গ্রামীণ স্বরাজ, গ্রামের উপর ভিত্তি করে গণতন্ত্র, ট্রাস্টিশিপ, ধনীরা সমাজের কল্যাণে সম্পদ ব্যবহার করবে। তাহলে গান্ধীজির টাইমলাইন অর্থাৎ সারা জীবন জুড়ে 1869 থেকে 1948 পর্যন্ত কি কি আছে এক নজরে দেখা যাক, র্যাপিড ফায়ারের মতো দেখা যাক। 2রা অক্টোবর পোরবন্দর গুজরাটে জন্ম। 1883, 13 বছর বয়সে কস্তুরবা মাখানজির সঙ্গে বিবাহ। 1887 ম্যাট্রিক পাস, কলেজে ভর্তি। 1888 লন্ডনে আইন পড়তে যাত্রা, ইনার টেম্পল এ ভর্তি হয়েছিলেন। 1891 সালে ব্যারিস্টার হিসাবে ভারতে প্রত্যাবর্তন করেন, আইন চর্চা শুরু হয়। 1893 সালে দক্ষিণ আফ্রিকা যাত্রা করেন। পিটার মার্টিনসবার্গ স্টেশনে ঘটনা ঘটে, বর্ণবিদ্বেষের শিকার হন, তাকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়। 1894 খ্রিস্টাব্দে নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেন। 1904 খ্রিস্টাব্দে টলস্টয় ফার্ম গঠন করেন, সমবায় ও আত্মনির্ভর জীবনের অনুশীলন। আর গান্ধীজির জীবনে টলস্টয় এবং রাস্কিনের যথাক্রমে আনটু the last এবং কিংডম অফ গড এই দুইটা গ্রন্থের যথেষ্ট প্রভাব ছিল। 1906 সালে প্রথমবার সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন এশিয়াটিক রেজিস্ট্রেশন অ্যাক্টের বিরুদ্ধে। 1914 সালে দক্ষিণ আফ্রিকায় 21 বছর সংগ্রামের পর আংশিক সাফল্য পান। স্থায়ীভাবে ভারতবর্ষে প্রত্যাবর্তনের প্রস্তুতি নেন। অর্থাৎ তিনি 1900 91 থেকে 1915 পর্যন্ত দক্ষিণ আফ্রিকাতে ছিলেন। ভারতে আগমন, গোখলের শিষ্যত্ব গ্রহণ 1915, 1917 সালে চম্পারণ, 1918 সালে খেদা, 1919 সালে রাওলাটের বিরুদ্ধে প্রতিবাদ, জালিয়ানওয়ালাবাগের বিরুদ্ধে প্রতিবাদ, 1920-22 অসহযোগ আন্দোলন, খেলাফতের সঙ্গে যুক্ত করা, কর্মসূচি হিসাবে বিদেশি দ্রব্য বর্জন, চাকরি আদালত বর্জন, খদ্দরের প্রচার, চৌরিচৌরা ঘটনার পর আন্দোলন প্রত্যাহার, 1930 লবণ সত্যাগ্রহ, ডান্ডি মার্চ, 12ই মার্চ 1930 সিভিল ডিসওবিডিয়েন্স আন্দোলন শুরু। 1931 রাউন্ড টেবিল কনফারেন্সে যোগ দেন। ওই সময় তিনি যখন বাকিংহাম প্যালেসে গিয়েছিলেন তখন উইনস্টন চার্চিল একটা কথা বলেছিলেন, অর্ধনগ্ন ফকির। 1932 থেকে 34 অস্পৃশ্যতা দূরীকরণ চরকা গ্রামীণ কর্মসূচি। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন 9 আগস্ট স্লোগান দেন, করেঙ্গে ইয়ে মরেঙ্গে, মানে করব অথবা মরব, do or die. Gandhi ও কংগ্রেস নেতারা গ্রেপ্তার হলে দেশ জুড়ে তীব্র গণ আন্দোলন শুরু হয়। 1946-47 নোয়াখালী ও কলিকাতায় সাম্প্রদায়িক দাঙ্গা প্রশমনে কাজ করেন। 1947 সালে 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়। গান্ধীজি স্বাধীনতা আন্দোলনে যোগ দেননি, শান্তি রক্ষার কাজ করেন। 1948 30শে জানুয়ারি দিল্লির বিড়লা ভবনে নাথুরাম গডসের হাতে নিহত হন। শেষ উচ্চারণ ছিল হে রাম। গান্ধীর দর্শন কি ছিল? টাইমলাইন যদি বলি তাহলে অহিংসা রাজনৈতিক সংগ্রামের মূল পথ, সত্যাগ্রহ সত্য ও নৈতিক শক্তির ভিত্তিতে প্রতিরোধ করা, স্বদেশী খদ্দর বা খাদি চরকা গ্রামীণ শিল্পের পুনর্জাগরণ, ধর্মীয় সহিষ্ণুতা, হিন্দু মুসলিম ঐক্য, ট্রাস্টশিপ, ধনীরা সমাজের সম্পদের রক্ষক মাত্র, গ্রামীণ স্বরাজ ভারতের উন্নয়নের ভিত্তি হবে গ্রাম স্বরাজ। এই ছিল গান্ধীজির উপরে মোটামুটি 1869 থেকে 1948 পর্যন্ত তার বিভিন্ন কর্মধারা নিয়ে আলোচনা। আলোচনাটা ভালো করে লক্ষ্য করলে আমরা অনেকগুলি প্রশ্নের উত্তর খুব সহজে সমাধান করতে পারবো। তাহলে আমরা দেখি এখান থেকে কি কি প্রশ্ন আসে। গান্ধীজির জন্ম কবে হয়েছিল? 2রা অক্টোবর 1869, পোরবন্দর, গুজরাট। গান্ধীজির পিতার নাম কি ছিল? করমচাঁদ গান্ধী, রাজকোটের দেওয়ান ছিলেন। গান্ধী লন্ডনে কোন প্রতিষ্ঠানে আইন পড়তে গিয়েছিলেন? ইনার টেম্পল লন্ডনে তিনি গিয়েছিলেন। দক্ষিণ আফ্রিকায় গান্ধী কোন ঘটনার দ্বারা প্রথম বর্ণবিদ্বেষের শিকার হন? 1893 সালে পিটার মার্টিনবার্গ স্টেশনে ফার্স্ট ক্লাস কামরা থেকে তাকে নামতে হয়। দক্ষিণ আফ্রিকায় গান্ধী কোন সংগঠন গড়ে তুলেছিলেন? 1894 সালে নাটাল ইন্ডিয়ান কংগ্রেস।
গান্ধী কোন ফার্ম গঠন করেছিলেন দক্ষিণ আফ্রিকায়? 1904 সালে টলস্টয় ফার্ম গড়ে তুলেছিলেন। গান্ধীজির নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোন দেশে হয়েছিল? দক্ষিণ আফ্রিকায় হয়েছিল 1906 সালে। গান্ধীজি ভারতে ফেরেন কবে? 1915 সালে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে। গান্ধীজি ভারতে কোন নেতার শিষ্যত্ব গ্রহণ করেন? গোপালকৃষ্ণ গোখলে। অথবা গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপালকৃষ্ণ গোখলে। গান্ধীজি প্রথম সর্বভারতীয় আন্দোলন কোনটি? প্রথম সর্বভারতীয় আন্দোলন অসহযোগ আন্দোলন 1920। চম্পারণ সত্যাগ্রহ কবে অনুষ্ঠিত হয়? 1917 সালে নীলকরদের শোষণের বিরুদ্ধে চম্পারণ সত্যাগ্রহ শুরু হয়। খেদা সত্যাগ্রহের উদ্দেশ্য কী ছিল? দুর্ভিক্ষকালে কর মকুবের দাবিতে আন্দোলন। আহমেদাবাদে মিল ধর্মঘটে গান্ধী কি করেছিলেন? শ্রমিকদের মজুরি বৃদ্ধির দাবিতে গান্ধী অনশন শুরু করেছিলেন। রাওলাট আইন কোন সালে পাশ হয়? 1919 সালে রাওলাট আইন পাশ হয়। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোন তারিখে হয়? 13ই এপ্রিল। 1919 সালে জেনারেল ডায়ারের নেতৃত্বে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। অসহযোগ আন্দোলনের ডাক কবে দেওয়া হয়? 1920 সালে গান্ধী অসহযোগ আন্দোলনের ডাক দেন। অসহযোগ আন্দোলন কেন প্রত্যাহার করা হয়? 1922 সালের চৌরিচৌরা সহিংসতার কারণে গান্ধীজি আন্দোলন প্রত্যাহার করেন। গান্ধীর বিখ্যাত উক্তি do or die কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত। লবণ সত্যাগ্রহ কবে শুরু হয়? 12ই মার্চ 1930 সালে ডান্ডি মার্চের মাধ্যমে লবণ সত্যাগ্রহ শুরু হয়। ডান্ডি মার্চ কত মাইল পথ অতিক্রম করে? 240 মাইল পথ অতিক্রম করে। গোলটেবিল বৈঠকে গান্ধীজি কোন বছরে অংশ নেন? 1931 সালে লন্ডনে গোলটেবিল বৈঠকে অংশ নেন। ভারত ছাড়ো আন্দোলন কোন তারিখে শুরু হয়? 9 আগস্ট 1942 সালে। 8 আগস্ট কংগ্রেস তা গ্রহণ করেছিল। গান্ধীজির হত্যাকারী কে ছিলেন? 30শে জানুয়ারি 1948 সালে নাথুরাম গডসে গান্ধীজিকে হত্যা করেন। গান্ধী তার শেষ মুহূর্তে কি উচ্চারণ করেছিলেন? মৃত্যুকালে গান্ধীজির শেষ শব্দ ছিল হে রাম। গান্ধীর সত্যাগ্রহ শব্দের আক্ষরিক অর্থ কী ছিল? সত্যাগ্রহ মানে সত্যের দৃঢ় অবস্থান করে অহিংস প্রতিরোধ। গান্ধী কোন আন্দোলনের সময় প্রথমবার জাতীয় নেতা হিসেবে স্বীকৃতি পান? 1917 সালের চম্পারণ আন্দোলনে গান্ধী প্রথমবার বড় সাফল্য ছিল, এখানে থেকে তিনি জাতীয় নেতৃত্বে উঠে আসেন। খেদা সত্যাগ্রহে গান্ধীজির সহযোগী কে ছিলেন? খেদা সত্যাগ্রহে গান্ধীজির সহযোগী ছিলেন বল্লভভাই প্যাটেল, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আহমেদাবাদ মিল শ্রমিক ধর্মঘটে গান্ধীর সহযোগী কে ছিলেন? আনসুয়া বেন। আনসুয়া বেন ছিলেন শ্রমিক আন্দোলনের একজন নেত্রী, তিনি বড় ভূমিকা নিয়েছিলেন। অনুসুয়া হবে অনুসুয়া বেন। অনুসুয়া বেন গুজরাটের ছিলেন। গান্ধী প্রথম উপবাস আন্দোলন কোনটি? 1918 সালে আহমেদাবাদ মিল ধর্মঘটে গান্ধী প্রথম অনশন করেন। গান্ধী হিন্দ স্বরাজ গ্রন্থটি লেখেন ইংরেজিতে, গুজরাটিতে, বাংলায়, হিন্দিতে। হিন্দ স্বরাজ মূলত গুজরাটি ভাষায় লেখেন 1909 সালে।
রাওলাট আইনকে গান্ধী কি নামে অভিহিত করেছিলেন? রাওলাট আইনকে তিনি কালা আইন বলেন, কারণ এতে বিনা বিচারে গ্রেপ্তারের সুযোগ ছিল। গান্ধী অসহযোগ আন্দোলনের সময় ভাইসরয় কে ছিলেন? অসহযোগ আন্দোলনের সময় ভাইসরয় ছিলেন লর্ড রিডিং। অসহযোগ আন্দোলনের সময় কোন কবি নাইটহুড উপাধি ফিরিয়ে দেন? রবীন্দ্রনাথ ঠাকুর জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইটহুড ফিরিয়ে দেন। গান্ধীজি প্রথমবার ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনের সভাপতি হন। একমাত্র একটাতেই হয়েছিলেন, সেটা হচ্ছে 1924 সালের বেলগাঁও অধিবেশনে গান্ধীজি সভাপতি হয়েছিলেন। লবণ সত্যাগ্রহ শুরু হয়েছিল কোথার থেকে? 12ই মার্চ গান্ধীজি সবরমতী আশ্রম থেকে ডান্ডির উদ্দেশ্যে পদযাত্রা করেন। ডান্ডি মার্চ কতদিন ধরে চলেছিল? 24 দিন ধরে এই পদযাত্রা হয়। দূরত্ব ছিল 240 মাইল। দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গান্ধী কোন সংগঠনের প্রতিনিধিত্ব করেন? গান্ধীজি দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কংগ্রেসের একমাত্র প্রতিনিধি ছিলেন। পূর্ণ স্বরাজের প্রস্তাব কবে কংগ্রেস গ্রহণ করে? 1929 সালে লাহোর কংগ্রেসে পূর্ণ স্বরাজ গৃহীত হয়। ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেন কোন শহরে? 8ই আগস্ট 1942 সালে বোম্বের গোয়ালিয়র ট্যাঙ্ক ময়দানে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গৃহীত হয় এবং 9 আগস্ট আন্দোলন শুরু হয়। ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধী কোথায় বন্দী ছিলেন? গান্ধীকে আগা খান প্যালেসে বন্দি রাখা হয়েছিল। গান্ধীজির সর্বশেষ উপবাস ধর্মঘট কোনটা ছিল? মৃত্যুর কিছুদিন আগে 1948 সালে দাঙ্গা থামাতে গান্ধীজি উপবাস করেছিলেন। গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপালকৃষ্ণ গোখলে গান্ধীর রাজনৈতিক দীক্ষা গুরু ছিলেন। গান্ধীজি হে রাম উচ্চারণ করেছিলেন 30শে জানুয়ারি 1948 মৃত্যুর মুহূর্তে গান্ধী হে রাম বলেন। গান্ধীর প্রথম কারাবাস হয় কোন সময়ে? প্রথম তিনি দক্ষিণ আফ্রিকার সত্যাগ্রহের সময়ে কারাবন্দী হন। গান্ধী কোন সংবাদপত্র সম্পাদনা করতেন? গান্ধী একাধিক পত্রিকা সম্পাদনা করতেন, যেমন হরিজন, ইয়ং ইন্ডিয়া এবং ইন্ডিয়ান অপিনিয়ন। গান্ধীর জীবনে আত্মজীবনী গ্রন্থ কোনটি? গান্ধীর আত্মজীবনী গ্রন্থ হলো the story of my experiment with truth. গান্ধীজির কনস্ট্রাকটিভ প্রোগ্রাম কোন কিছুর সঙ্গে যুক্ত ছিল? কনস্ট্রাকটিভ প্রোগ্রাম মূলত গ্রামীণ উন্নয়ন, চরকা, অস্পৃশ্যতা দূরীকরণের কর্মসূচি ছিল। গান্ধীজি কোন সম্মানে ভূষিত হননি? গান্ধীজি কখনোই ভারতরত্ন পাননি। গান্ধীজির হত্যাকাণ্ড কোথায় ঘটে? গান্ধীজির হত্যাকাণ্ড দিল্লির বিড়লা ভবনে গান্ধীজি নিহত হন। গান্ধীজির রাজনৈতিক উত্তরসূরি কাকে বলা হয়? গান্ধীজির রাজনৈতিক উত্তরসূরি ছিলেন নেহেরু। নেহেরু ছিলেন গান্ধীর আদর্শে গড়া নেতা এবং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। এই ছিল গান্ধীজির উপরে আলোচনা। আশা করি সবাই এই ভিডিওটা থেকে উপকৃত হবে। তোমরা উপকৃত হলে আমার পরিশ্রম সার্থক হবে। আর প্রত্যেকে যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক এবং কমেন্ট করবে আর পেজটাকে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে তোমাদের অপিনিয়ন জানাবে। পরবর্তী ভিডিও কিসের উপর তৈরি করব সেটাও আমাকে জানিয়ে দেবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, বন্দে মাতরম। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে।